আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন প্রবাসে আসেন, এই ভিডিওটা আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ধরুন আমরা ধরে নেই আপনার ভিসা হয়েছে, আপনি এবং দেশের বাইরে চলে আসবেন। সৌদি আরব, ওমান, মালয়েশিয়া, কাতার, আপনি যেখানেই আসেন না কেন, প্রথমে আপনাকে এরকম একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে, কি আপনি পাবেন, কি আপনি পাবেন না, কত ঘন্টা ডিউটি করতে হবে, কত ঘন্টা ওভারটাইম, বেসিক স্যালারি কত, এ টু জেড এখানে বুঝিয়ে দেওয়া হবে। এখন এখানে আপনার কোনো কিছু জানার থাকলে সেখানে প্রশ্ন করবেন। এরপরে আপনি কিভাবে ডেভেলপ করবেন, দেখেন বিদেশে চলে আসার পরে নিজেকে ডেভেলপ করার অপশন আছে। আমি নিজে একজন প্রবাসী হওয়ার পরে আমি আপনাকে যে কথাটা বলবো, যখন এরকম ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে কিংবা আপনার সামনে এরকম ট্রেনিং হবে, তখন কিন্তু আপনার ভিতরে কোনো এডুকেশন থাকলে, কোনো কাজ জানা থাকলে, কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেটা আপনার টিম লিডার, যারা ট্রেনার আছে তাদেরকে বলবেন, যদি বলার সুযোগ থাকে। আর যদি বলার সুযোগ না থাকে তাহলে ট্রেনার, সুপারভাইজার, টিম লিডার এদের নাম্বারগুলো সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করা নেওয়ার পরে আপনি বলবেন যে আপনার ভিতরে এডুকেশন আছে, আপনি এই কাজ জানেন কিংবা এই কাজে দক্ষ। তখন হবে কি, যখন তাদের একটা টিম লিডার দরকার হবে, একটা সুপারভাইজার দরকার হবে কিংবা একজন দায়িত্বরত ব্যক্তিকে দরকার হবে, তখন কিন্তু প্রথমে আপনাকে কল দিবে কিংবা আপনাকে আগে জিজ্ঞেস করবে। তাই আমি বলবো এই টিপসটা অবশ্যই ফলো করবেন, ইনশাআল্লাহ আপনি প্রবাসে ডেভেলপ করতে পারবেন। এই চ্যানেলটা Siam Official information প্রবাসী ইউটিউব চ্যানেল, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন এবং দোয়া করি আপনারাও প্রবাসের মাটিতে এসে নিজেকে ডেভেলপ করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।